আমি tie রডের ডিজাইন করো, অর্থাৎ এটা একটা কলম, এই কলামের মাপ হচ্ছে দুইশো পঞ্চাশ এমএম, দুইশো পঞ্চাশ, অর্থাৎ এদিকে দুইশো পঞ্চাশ, এদিকে দুইশো পঞ্চাশ, অথবা দুইশো পঞ্চাশ থেকে বেশি, যাই হোক। আমি এরকম একটা কলামের এই tie রড অর্থাৎ এই স্টিরাপের ডিজাইন করব। অর্থাৎ আমাদের কলাম এখানে দেওয়া আছে, এই কলামের রড দেওয়া আছে ষোলো মিলি ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ষোলো মিলি রড দেওয়া আছে। এখন এখানে বলা আছে যে যে tie রডগুলো অর্থাৎ স্টিরাপগুলো ব্যবহার করব সেটা আমাদের দশ এমএম ডায়া, অর্থাৎ এই দশ এমএম ডায়া আমরা কত ইঞ্চি বা কত এমএম কত মিলিমিটার পর পর বসাবো বা ইউজ করব সেটা আমি আজকে আপনাদের দেখাবো। অর্থাৎ এই অঙ্কটা বা এই সমস্যাটা সমাধান করতে গেলে কিছু স্টেপ আছে, আমি সেই স্টেপগুলো আপনাদের ধাপে ধাপে বলবো। তো আমরা যদি লিখতে যাই যে আমরা দশ মিলিমিটার ব্যাসের ব্যাসের রড ব্যবহার করণে ব্যবধান হবে, অর্থাৎ যদি আমরা দশ এমএম ব্যাসের রড ব্যবহার করি করি তাহলে যে ব্যবধান হবে, অর্থাৎ কত ইঞ্চি বা কত এমএম পরপর বসবে, সেন্টার সেন্টার বসবে, সেটা আমরা বের করব। আমরা প্রথমেই বের করি যে আমরা আমাদের জানাশোনা অর্থাৎ আমাদের এটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে ষোলো গুণন মেইন রডের ব্যাস, অর্থাৎ আমাদের যে মেইন রড সেই রডের আমরা এইভাবে লিখতে পারি বাংলায়, মেইন না লিখে আমরা প্রধান লিখব, প্রধান রডের ব্যাস, আমরা প্রধান রডের ব্যাস দিব। অর্থাৎ আমরা এই ষোলো গুণন প্রধান রডের ব্যাস কত আছে আমাদের ষোলো এমএম, তাহলে আমরা এখানে যদি দুইটাকে আমরা গুণ দেই ষোলো ষোলো গুণন ষোলো, তাহলে আমাদের দুইশো ছাপান্ন, এই দুইশো ছাপান্ন মিলিমিটার আসে। আমরা একটা পেলাম। এরপরে আমরা দুই নাম্বারে পাবো যে আটচল্লিশ গুণন tie রডের ব্যাস, tie রডের ব্যাস, tie রডের ব্যাস আমরা tie রড ব্যবহার করছি এখানে দশ মিলি, আমরা এখন সেটা বসাবো। তাহলে বসাই আটচল্লিশ গুণন দশ সমান কত, এই দুইটা গুণ করলে চারশো আশি এমএম। তোমরা এখানে কয়টা পেলাম, দুইটা পেলাম। তারপরে আমরা লিখতে পারি তিন নাম্বার যে ন্যূনতম পার্শ্ব মাপ, অর্থাৎ একটা যে আমরা কলম নিয়েছি তার ন্যূনতম অর্থাৎ ছোট মাপটা আমরা লিখতে পারি ন্যূনতম পার্শ্ব মাপ, ন্যূনতম পার্শ্ব মাপ। তাহলে ন্যূনতম পার্শ্ব মাপ এখানে কত আছে? দুইশো পঞ্চাশ এমএম। তো আমরা এখানে তিনটা পেলাম, আর এই মাপটা কম বেশি হতে পারে। এটা যদি আমরা এখান থেকে তিনশো নেই বা কম বেশি নেই হবে, তবে যেটা সবচেয়ে ছোট হবে সেটাই আমাদের মাপ হবে, পার্শ্ব মাপ। তো আমরা আরেকবার আসি, আমাদের tie রড অর্থাৎ এই স্টিরাপ রডগুলো নির্ণয় করতে গেলে ব্যবধান বসাতে গেলে কি কি করতে হবে আমাদের। প্রথমে আমরা লিখব কি যে ষোলো গুণন প্রধান রডের ব্যাস, তাহলে ষোলো পেলাম আমরা এখানে। এরপরে যে প্রধান রড অর্থাৎ ভার্টিক্যাল খাড়া রডগুলো দেওয়া আছে এখানে ষোলো এমএম ডায়া, সেই ষোলো এমএম বসালাম। আমরা এটাকে ক্যালকুলেশন করে পেলাম কত? দুইশো ছাপান্ন এমএম। তারপরে আমরা দুই নম্বরে আসি আটচল্লিশ গুণন tie রডের ব্যাস, অর্থাৎ যে tie রডটা ব্যবহার করছি এখানে যেহেতু আমাদের দশ এমএম ডায়া রড ব্যবহার করা হয়েছে সেটা আমরা বসিয়ে দিয়েছি, তাহলে কত হচ্ছে আমাদের চারশো আশি এমএম। এরপরে তিন নম্বরে আমাদের আসলে এখানে ন্যূনতম পার্শ্ব মাপ, অর্থাৎ যেই পার্শ্ব মাপগুলো যেটা সবচেয়ে ছোট সেই মাপটা আমরা বসাবো। তো আমরা এখানে তিনটা মান মান পেলাম। এখন প্রশ্ন হলো যে আমরা কোন মাপে এই tie রডগুলো ডিজাইন করব বা স্থাপন করব। এখান থেকে যেই মাপটা সবচেয়ে ছোট হবে সেই মাপটা আমাদের ব্যবধান হবে। অর্থাৎ আমরা এখানে দেখি প্রথমে আসি দুইশো ছাপান্ন, এটা বাদ দিলাম। তারপরে যে আসি এখানে কত আসছে আটচল্লিশ গুণন দশ, তাহলে চারশো আশি, এটা আরও বেশি। ন্যূনতম পার্শ্ব মাপ কত আছে দশ, অর্থাৎ দুইশো পঞ্চাশ এমএম ডায়া, দশ ইঞ্চি। তাহলে আমরা এটাকেই লিখতে পারি। তো আমরা লিখতে পারি যে দশ মিলিমিটার দশ মিলিমিটার ব্যাসের রড, এইভাবে লিখি আমরা, ব্যাসের রড দুইশো পঞ্চাশ এমএম সেন্টার টু সেন্টার, অর্থাৎ আমরা এইভাবে বসাতে পারি। এখন লিখতে পারি যে ব্যবধানে বসাতে পারি, ব্যবধানে বসাতে পারি বা হবে, যাই হোক একই ব্যাপার। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। আমি আরেকবার আপনাদের একটু ডিটেলসে বলি যে আমরা tie রড অর্থাৎ স্টিল রড নির্ণয় করতে গেলে আমাদের কি হবে, আমরা তিনটা সূত্রে আনবো, অর্থাৎ ষোলো গুণন প্রধান রডের ব্যাস আসবে, এরপরে আটচল্লিশ গুণন tie রডের ব্যাস আসবে এবং ন্যূনতম পার্শ্ব মাপ, অর্থাৎ যেই কলামটার ছোট মাপ যেদিকে সেই মাপটা বসবে, এর থেকে তিনটা থেকে যে মানটা ছোট হবে সেই মানে আমরা ব্যবধানে বসাবো। তো আমরা এখানে পেয়ে গেলাম দশ এমএম ব্যাসের রড দুইশো পঞ্চাশ এমএম সেন্টার টু সেন্টার ব্যবধানে বসাতে হবে। এই হলো আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।